বাবাই, তুমি কি খাচ্ছ?
কি? আমি মাংস ভাত খাচ্ছি, তুমি মাংস খাবে? এই এই যে মাংস, খাও খাও।
আমাকে দাও একটু, দাও।
এটা কিন্তু বিরিয়ানি নয়, এই যে মাংস আর এই যে ভাত, তুমি খাবে? এই যে মাংস ভাত, এই দেখো আমি খাচ্ছি।
আমার তুমি কিসের মাংস খাচ্ছ?
এটা কচি পাঠার মাংস।
ও আচ্ছা আচ্ছা, খাও।
কচি পাঠা দেখো কেমন দেখছে, দেখেছো?
কাকে দেখছি, কাকে দেখছি?
খাবে? এই তোমায় দেখছে।
ও বাবা, আমার খুব ভয় লাগছে।
তুমি খাও না সোনা, খাও।
হ্যালো সবাইকে, তোমরা তো ভিডিওর শুরুটা দেখে বুঝতেই পারছো আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো দেখো, আমি সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে এখন ওই 10টা 10:30 মতো বাজে, এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি ডিম টোস্ট। তারপরে শুয়ে বসেই ছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার জন্য মন খারাপ নিয়ে নেল পলিশটা পরে নিলাম। তারপরে একটু বৃষ্টি কমতেই দেখো এখানে আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বুঝেই গেছো। আর বেরোনোর আগে গুজিকে একটু আদর করে নিলাম, কারণ ওকে তো একা রেখে যাচ্ছি, ওর মনটা খারাপ করবে। তাই ওকে বলে গেলাম যে তুমি দুষ্টু করো না, আসবার সময় তোমার জন্য একটা খেলু খেলু নিয়ে আসবো। আর দেখো আমি গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি। আর আমার ডার্লিংয়ের জন্য কিছু গিফট নিয়েছিলাম, সেটা তো তোমরা ওর ভিডিওতে দেখতেই পেয়েছো, তাই আর আমি আলাদা করে দেখালাম না। তারপরে দেখো বাসে করে চলে এসেছি আমার ডার্লিংয়ের এখানে, ডার্লিংয়ের সাথে দেখা করতে। আর জানো বেচারিকে কিন্তু আমি অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু আমি বাসে করে এসেছি আর আমার অনেকটা সময় লেগেছে, আর ও একটু তাড়াতাড়ি পৌঁছে গেছে। তারপরে তো এত দিন পরে দুজনের সাথে দুজন দেখা করতে পেরে কী যে আনন্দ হচ্ছিল, আমি তো ভিডিওটা অন করে অফ করতেই ভুলে গেছি। তারপরে যাই হোক, দুজনে মিলে একটু যেহেতু অনেক দিন পর দেখা করেছি, আগে থেকেই প্ল্যানিং করেছিলাম যে আমরা ওই লেক টাউনে যে সিমলা বিরিয়ানি আছে সেখানে যাব। তো দেখো আমরা এখানে চলেও এসেছি। আর দেখো এসে এখানে মেনু কার্ড ওর হাতে দিয়ে দিয়েছি, আর গুরু দায়িত্ব ওকেই দিয়ে দিয়েছি যে আজকে কী খাবার দাবার অর্ডার করব, তো তুই সেই মতো মেনু কার্ড দেখে অর্ডার কর। তো যাই হোক, কিছুক্ষণ ধরে আমরা দেখার পরে প্রথমেই করে দিয়েছি ফিশ ফ্রাই অর্ডার। তো ফিশ ফ্রাইটা কিন্তু ভীষণ ভালো খেতে ছিল।
পৌলমি এক হাঁড়ি, এই আমারটা সরিয়ে দিন, আরে আমারটা দেখে হলো এক হাঁড়ি বিরিয়ানি পৌলমি শেষ করছে, এত ভালো লেগেছে।
তারপরে মেন আমাদের যেটা আকর্ষণ ছিল মাটন কিমা বিরিয়ানি, সেটাও চলে এসেছে। আর মাটন কিমা বিরিয়ানিটা না কি দারুণ খেতে, তোমরা যারা যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো।
না না, আমারও এখানে আছে বিরিয়ানি। খেতে তো ভালো হলো।
আমি অনেকবারই খেয়েছি এখান থেকে মাটন
হ্যাঁ, ও তুই খেয়েছিস
কষ্ট হচ্ছে না মেয়ে।
কিমা বিরিয়ানি। আর আমার ডার্লিং ফার্স্ট টাইম খেলো মাটন কিমা বিরিয়ানি, ওরও কিন্তু দারুণ লেগেছে। আর তারপরে দেখো আমরা কিন্তু খেতে খেতে খুব মজাও করছিলাম।
সেই না একদম দারুণ বানিয়েছে। বল এবার কি বলবি দর্শক বন্ধুদের শুনি।
এই দেখো, এই যে কি সুন্দর, আমি ভাবছি এটা নিয়ে যাবো, গাছ বসানো যদি যায় কি ভালো হবে বলো।
আচ্ছা, বলছে, ও বলছে বিরিয়ানির হাঁড়িটা বাড়ি নিয়ে গিয়ে ও ও গাছ বসাবে।
কি সুন্দর হাঁড়িটা।
আমি এটা।
দুই বান্ধবী একসাথে হলে কী লেভেলের যে মজাই আর কি হয় তোমরা তো সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমরা কিন্তু সেই লেভেলের মজাই আর কি করছিলাম। আর দেখো শেষ পাতে আমাদের ডিজার্ট হিসেবে কিন্তু এখানে ফিরনিও চলে এসেছে। আর ফিরনি আসার পরে আমরা দুজন দুজনকে একটু ফিরনিটা খাইয়ে দিলাম। তারপরে সিমলা থেকে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা সোজা চলে এসেছি ঘড়ির সামনে, সেখানে একটু ফটো ভিডিও করব দেখে। তো দেখো সেরকমভাবে আমরা অনেক ফটো ভিডিও তুলেও নিয়েছি। ইচ্ছা ছিল কিছুক্ষণ আরও সময় কাটানোর, বসার, গল্প করার, রিলস বানানোর, কিন্তু আকাশের এমন অবস্থা, এমন মেঘ করে আবার এলো, তার কিছুক্ষণ বাদে ঝমঝমে বৃষ্টি নেমেও গেছিলো। তাই আমরা আর বেশিক্ষণ ওখানে সময় না কাটিয়ে দুজন আবার দুজনের গন্তব্যের দিকে, মানে বাড়ির দিকে আবার রওনা দিলাম। আর দেখো বলতে বলতে আমি বাড়িতে চলেও এসেছি। আর নিচে একটা দোকান থেকে গুজির জন্য বল কিনে নিয়েছি, না হলে তো আমাকে টিকতে দেবে না। তারপরে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখো আমার ডার্লিং আমার জন্য কত কিছু গিফট পাঠিয়েছে। আর এই গিফট দেখেই গুজি কিন্তু বসে পড়েছে গিফটের সামনে, মানে ওকে এর মধ্যে দিয়ে কিছু একটা দিতে হবে, ও সেই জিনিসটা নেবে। আর দেখো আমরা এত কাছাকাছি থাকি, আমাদের প্রায় 1.5 বছরের ওপরে দেখাই হয়নি, মানে আমরা দেখাই করে উঠতে পারিনি। তো যাই হোক, আমার ডার্লিং যখন ঘুরতে গেছিলো সেখান থেকে কিন্তু আমার জন্য এই জিনিসগুলো কিনে এনেছে। তো দেখো সেইগুলোই ওর কাছে এতদিন ধরে জমেছিল, সব কটা জিনিস একবারে পেলাম। আর দেখো প্রত্যেক কটা গিফট কত সুন্দর হয়েছে, আমি তো ভীষণ ভীষণ খুশি হয়েছি গিফটগুলো পেয়ে। আর সত্যি বলতে গিফট পেয়ে কে না খুশি হয় বলো তো। আর হ্যাঁ, ও কিন্তু আমার গোপুসোনাদের জন্য মিষ্টিও পাঠিয়েছিল, সেটা কিন্তু আর আমার ভিডিও করা হয়নি। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর পুজো কিন্তু খুব ভালো করে কাটিও। দেখা হবে আবারও খুব তাড়াতাড়ি নতুন অন্য একটি কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।